ঠিকাদার সময়ে টাকা না মেটানোয় তালা ঝোলানো হলো গণেশপুর বালিগড়ি ফেরিঘাটের অফিসে। সোমবার খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। ফলে নতুন করে টেন্ডার না হওয়া পর্যন্ত সাধারণ মানুষ বিনা খরচে এই ফেরিঘাট ব্যবহার করতে পারবেন। পঞ্চায়েত সমিতির আধিকারিকরা এদিন ঘটনাস্থলে পৌঁছে ফেরি মাসুল নেওয়াও বন্ধ করে দেন। তাদের সঙ্গে উপস্থিত ছিলেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষও। তিনি জানান, ফেরিঘাটের যে ব্যক্তি ঠিকাদারির দায়িত্বে ছিলেন তিনি পঞ্চায়েত সমিতিকে নির্দিষ্ট সময়ে টাকা না মেটানোয় এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আচমকা অভিযানে ফেরিঘাটের কোনো মালিক বা কর্মীর দেখা মেলেনি। তবে টোল অফিস থেকে কিছু নগদ টাকা বাজেয়াপ্ত করেছেন ব্লকের আধিকারিকরা। অন্যদিকে পঞ্চায়েত সমিতির তরফে জানানো হয়েছে, ভবিষ্যতে নতুনভাবে ফেরিঘাট পরিচালনার সিদ্ধান্ত নেওয়া হবে। ততদিন পর্যন্ত ফেরিঘাটে কোনো মাসুল নেওয়া হবে না। তবে এক্ষেত্রে সংশ্লিষ্ট ফেরিঘাটের ঠিকাদারের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি।
আমরা এসেছিলাম খানাকুল টু ব্লক পঞ্চায়েত সমিতি থেকে, গণেশপুর ফেরিঘাটে আমরা আছি। ওনার সতেরো তারিখের মধ্যে বকেয়া পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা বাকি ছিল, সেটা ওনাকে দিতে জমা দেওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু উনি জমা করেননি। আর আঠারো তারিখে ওনাকে ঘাট ছেড়ে দেওয়ার জন্যও বলা হয়েছিল, কিন্তু উনি সেই ঘাট ছাড়েননি, কিন্তু এখনও দেখি টাকা তুলে যাচ্ছেন। যার জন্য আমরা উপর থেকে চিঠি নিয়ে এসেছি ম্যাডামের, এসে আমরা ঘাটটা সিল করে দিয়ে যাচ্ছি।
তাহলে ন- নতুন টেন্ডার হলে তারপরে আবার হবে।
নতুন টেন্ডার হলে ফলে আবার যিনি পাবেন উনি।
কি নাম আপনার?
আমার নাম শুভাশিস থানা, আমি P O mid day meal Khanakul two.
আপনি ব্লকের কি স্টাফ?
গত বছর এই ফেরিঘাটটা ডাক হয় বানেশ্বর দোলই, তৃণমূলের নেতা, উনি এই ঘাটটার টেন্ডার নিয়েছিলেন। তো যেটা দেখা গিয়েছে, একদম কোয়ার্টারলি টাকা দেওয়ার, টাকা জমা করার একটা ইয়ে দেওয়া হয়েছিল খানাকুল দুই পঞ্চায়েত সমিতি থেকে। তো খানাকুল দুই পঞ্চায়েত সমিতি থেকে ওনাকে কোয়ার্টারলি টাকা জমা দেওয়ার জন্য নোটিশ করা হয়েছিল। প্রথম যখন ঘাটটা পায় ওনাকে নোটিশ দিয়েছিল। তো ওনার টাকা জমা দেওয়ার তারিখ শেষ হয়ে যাওয়ার পরও উনি কিন্তু টাকা জমা দেননি। প্রায় ছ লক্ষ টাকা বাকি রেখে দিয়েছেন অনাদায়ী। বিডিও বারবার ওনাকে চিঠি দিয়েছেন, বারবার ওনাকে নোটিশ করেছেন যে উনি যেন টাকাটা জমা দিয়ে আসেন। তো জমা দিয়ে আসেননি, উল্টে প্রতিদিন টাকা তুলে যাচ্ছে। তো গত দুদিন আগে আমি এসেছিলাম, সেখানে আমি এসে ওনাদেরকে বলে গিয়েছিলাম ওনারা টাকা না দেওয়ার জন্য। আমি তৎক্ষণাৎ এখানে যারা এখানে যারা ছিল, তো প্রশাসনিক আধিকারিকরাও ছিল, তো সেখানে ওদেরকে বলে গিয়েছিলাম যে আপনারা ঘাটটা বন্ধ করে দিন, ঠিক আছে বন্ধ করে দিন, টাকা জমা দিয়ে আসবেন, তারপরে মানুষের কাছ থেকে টাকা নেবেন। আপনারা টাকা তুলছেন রেগুলার, নিজেদের প্রভাব খাটিয়ে এই এলাকার সাধারণ মানুষ হেঁটে যাওয়া, সাইকেল নিয়ে যাওয়া প্রত্যেকটা মানুষের কাছ থেকে টাকা তুলছেন, অথচ ব্লকে টাকা দেবেন না, এই জিনিস চলতে পারে না। তো ব্লক থেকে নোটিশ করা হয়েছিল ওনাকে সতেরো তারিখের মধ্যে টাকা জমা দিতে বলা হয়েছিল, আর আঠেরো তারিখ সকাল থেকে এই ঘাটটা সম্পূর্ণরূপে ছেড়ে দিতে বলা হয়েছে। সতেরো তারিখ আঠেরো তারিখ শেষ হয়ে গিয়েছে, টাকা জমা দেননি। আজকে আমরা এখানে এসেছি, এসে ব্লক থেকে আধিকারিকরা এসেছেন, আধিকারিক আধিকারিকরা এসে কিন্তু ঘাটটাকে বন্ধ করে দিয়েছে।
তাহলে কি যোগাযোগও বন্ধ হয়ে যাচ্ছে ব্যবস্থা?
না, যোগাযোগ ব্যবস্থা কেন বন্ধ হবে? যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণরূপে চালু থাকবে। এটা যেহেতু আপনার সাঁকো ইয়ে রয়েছে, ব্রিজ রয়েছে, ব্রিজ সম্পূর্ণরূপে খোলা থাকবে। সাধারণ মানুষ এখানে ফ্রিভাবেই যাতায়াত করবে। টেন্ডার প্রক্রিয়া আবার যখন শুরু হবে, টেন্ডার প্রক্রিয়ায় কেউ আজকেই টেন্ডার আছে, এই টেন্ডার প্রক্রিয়ায় যেই অংশগ্রহণ করবে, তবে এই ব্যক্তি বাদে, এই যারা এখানে ঘাটটা নিয়েছিল এরা বাদে অন্য কেউ যদি ওখানে পার্টিসিপেটিং করে, তো সেখানে পঞ্চায়েত সমিতি সেটা চিন্তা ভাবনা করবে। কারণ ডিফল্টার হয়ে গেলে আপনারা জানেন, ডিফল্টার হয়ে গেলে তো তাকে তো আর ঘাট দেওয়া হয় না। তো সেই মোতাবেক আমরাও ব্লক থেকে একটা ব্যবস্থা নিচ্ছি, যেহেতু ব্লকটা আমাদের দখলেই রয়েছে খানাকুল পঞ্চায়েত সমিতি। তো যে ব্যক্তি এখানে টাকা জমা দেননি বানেশ্বর দোলই, তার বিরুদ্ধে প্রশাসনিকভাবে কঠোর পদক্ষেপ।
খারাপ।
যে সমস্ত ফেরিঘাট এরাই এই ফেরিঘাটগুলো চালাচ্ছে, কারণ বিগত বছরগুলো এরাই চালিয়েছে। ওখানে পঞ্চায়েত সমিতি হওয়ার পর ওরা টেন্ডার নিয়েছে, ঠিক আছে, পঞ্চায়েত সমিতি থেকে একটা করে দেওয়া হয়েছিল, নির্দিষ্ট দরপত্র দেওয়া হয়েছিল যে সাইকেলের ক্ষেত্রে কত, বাইকের ক্ষেত্রে কত, শুল্ক তালিকা দেওয়া হয়েছিল। সেই বোর্ড নেই, সেই বোর্ড এই নেতা নেত্রীরা ছিঁড়ে ফেলেছে। পঞ্চায়েত সমিতিতে বারবার ডাকা হয়েছে, এদেরকে নোটিশ করানো হয়েছে, মানে ক্ষমতার দম্ভটা এমন একটা এদের জায়গায় পৌঁছেছে, মানুষ মানুষ বলে এরা ভাবে। প্রত্যেকটা ঘাটে অবৈধভাবে টাকা নেয়। হরিশচকে ঘাট আছে, ঘাট, সেখানে অবৈধভাবে টাকা নেওয়া হয়, প্রত্যেকটা মানুষের অভিযোগ। এছাড়া বিভিন্ন জায়গায় যেখানে ঘাট রয়েছে এরাই চালাচ্ছে চালাচ্ছে এরাই টেন্ডার নিচ্ছে, কারণ এদের তো টাকার মানে বিষয়টা আছে, তো দুর্নীতির টাকা জমে রয়েছে। সেখানে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা, তারা অতটা সচ্ছল নয়, তারা টেন্ডারে অংশগ্রহণও করতে পারে না। তো এরা টেন্ডার নেই, ঠিক আছে টেন্ডার নিয়েছে, কিন্তু মানুষের কাছ থেকে বেশি পয়সা কেন, দুর্নীতি কেন? পঞ্চায়েত সমিতি একটা তালিকা তৈরি করে দিয়েছে, কাকে সাইকেলের ক্ষেত্রে কত, বাইকের ক্ষেত্রে কত, গাড়ির ক্ষেত্রে কত, তো সেটা মানা হচ্ছে না। তৃণমূলের তো সবকটাই চোর, এখানেও তৃণমূলের।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.